তো গাইস, আপনারা জানেন যে রোদে সূর্যের তাপে ডিম ভাজা হয়।
ভাই, রোদে ডিম ভাজি দেখান তো।
ভাই, যেটুকু আপনি বলছেন সেটা তো আমার করতেই হবে, আমার কাছে কোনো ব্যাপার না। তো দেখেন আমি দেখবো কিভাবে ভাজি। তো গাইস, আজকে আমি আগুন ছাড়া ডিম ভাজবো। তো আমি কিভাবে ডিম ভাজি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাবো। তো ডিম কি ভাজবো, ভাঙ তুই আস্তে করে ভাঙ। হ্যাঁ ঠিক আছে, এবার সাইড দে। হ্যাঁ হ্যাঁ আস্তে করে সাইড দে, আগে আয় ক্যামেরা নাকি আসো। তো গাইস, আপনারা জানেন যে রোদে সূর্যের তাপে ডিম ভাজা হয়, কিন্তু এটা কিন্তু আসলে ফুল সিটারে। তো এটা কিন্তু আসলে ফুল সিটারে। তো সিটারের কারণ হচ্ছে যে ক্যামেরা এই ডিমটা আমি কিন্তু ফুল রোদে হিট দিয়ে সারি দিছি, আর সারাদিন কিন্তু রোদে ছিল, তো ডিমটা কিন্তু আসলে হয় নাই। তো আপনারা ফেসবুকে দেখেন, দেখেন, কিন্তু ডিম কিন্তু আসলে হয় না। জাস্ট আপনারা যদি রোদে ডিম ভাজা দেখতে চান, এটা হাতে গরম করে নিয়ে আসে। দেখেন আমি কিন্তু রোদে হিট দিছি এবং ডিম দিছি, কিন্তু সে ডিমটা কিন্তু হয় নাই। তো আপনারা ভিডিও দেখতেই পারছেন, আসলে কিন্তু ডিম হয় না। দেখছেন আপনার ডিম কিন্তু আসলে হয় না।